যদি ঈমান বাঁচাতে চান, মাজারে যাবেন না, মাজারে টাকা দেবেন না, পয়সা দেবেন না, আগরবাতি, মোমবাতি, মশারি মাজারে দেবেন না, মাজারে মানত করবেন না, নজরানা দিবেন না। এ সকল মাজার এবং উরস এগুলো ব্যবসা ছাড়া আর কিছুই নয়। পৃথিবীতে বিনা পুঁজিতে যদি কোনো ব্যবসা থেকে থাকে, তাহলে সেটা হচ্ছে মাজার আর ওরসের ব্যবসা। খবরদার, যদি নিজের ঈমানকে বরবাদ করতে চান, তাহলে মাজারে যেয়ে সেজদা দেন। ওই সকল ভণ্ড পীরদের মাজারে কুকুরও পেশাব করে না, ওই সকল ভণ্ড পীরদের মাজারে শয়তানও থুতু নিক্ষেপ করে না। আপনার মাথায় কি হয়েছে যে আপনি ওই ভণ্ড পীর, ওই পচা মরা পচে যাওয়া লাশের সামনে আপনি আপনার সবচেয়ে মূল্যবান ওই কপালটি নত করছেন, যে কপাল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনেই নত করা যায়।